আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি রিয়া। আজকের ভিডিওটা আমি দুপুরবেলা থেকে শুরু করে দিয়েছি। আজ আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, পাশের বাড়িতেই কাকিমার মা মারা গিয়েছিল, আজ চার দিনের দিন খাওয়া দাওয়া রয়েছে আর আমরা সেখানেই যাব। আমি এই সাদা কুর্তিটা পরে নিয়েছি। শ্রাদ্ধ বাড়ির ভিডিও তো এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, তবে সবাই সেজে গুজে শ্রাদ্ধ বাড়িতে যায়। আমি একদমই সেরকম সেজে গুজে যাইনি, জাস্ট একটা সাদা কুর্তি পরে নিয়েছি। শ্রাদ্ধ বাড়ি মানেই সবাই সাদাই পরে, আগে জেনে এসেছি, এখন জেনে এসেছি যে সবাই কাজল, আইলাইনার, টিপ পরে পুরো বিয়েবাড়ির সাজ দিয়ে শ্রাদ্ধ বাড়িতে যায়। আমার ওইভাবে যাওয়ার ইচ্ছা নেই। এইবারে আসি গিফটের পালা। তো সবাই কিন্তু আমাদের গ্রামের দিকে শ্রাদ্ধ বাড়ি হলেই ওই জামার পিস আর সুতির চাপা শাড়ির বাইরে বেরোতে পারে না। আমার আবার মনে হলো যে সবাই তো এগুলোই দেবে, আমি একটুখানি অন্যরকম কোনো কিছু দিই। আমি এই ব্যাগটা দিয়েছি। তো দেখো ব্যাগটাকে কিন্তু আমারও খুব পছন্দ হয়েছে আর কাকিমারও ভীষণ পছন্দ হয়েছে। এই ব্যাগটা আমি গিফট করেছি আর পাশের বাড়ির কাকিমা আমাকে কাকিমার জন্য কিনতে দিয়েছিল। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার মা কাকিমাকে দিয়েছে। তো সেই সুতির ছাপাই শাড়ি দেখে দেখতেই পাচ্ছ, এটাও ভীষণ সুন্দর শাড়িটা। আর পাশের বাড়ির কাকিমা যাদের বাড়িতে নেমন্তন্ন আছে তার জন্য একটা শাড়ি কিনতে দিয়েছিল। তো আমি এই শাড়িটা পছন্দ করে কিনে এনেছি। তো এটা একটা বাটিকের শাড়ি, তো এই বাটিকের শাড়িটা কিনেছি। আর বাইরেটা দেখো একটা আমার মা ডাল পুঁতেছিল, সেই ডালটাতে ছোট্ট মতন একটা ডাল পুঁতেছিল আর কি সুন্দর ফুলটা হয়েছে। এটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর বেরিয়ে পড়েছি একদমই আমাদের পাশের বাড়িতে। আমার অনেক ভিডিওতেই কাকিমাকে দেখেছো, তো একদম পাশের বাড়ি, আমাদের যে পাশের বাড়িটা সেটাই। তো রেডি টেডি হয়ে গেছি, বেরিয়ে গেছি। ওই যে সবুজ কালারের বাড়িটা তোমরা দেখতেই পেলে। চিকুও রেডি হয়ে গেছে, আমার মাও রেডি হয়ে গেছে, কিন্তু গিফটটা আমরা নিতে ভুলে গেছি। তো পাশের বাড়ি গিফট তো যখন তখন দেওয়াই যায়। তো আমার ছেলে দেখো বেরিয়ে পড়েছে, আর প্রচণ্ড রোদ বাইরেটা না, বৃষ্টি দুদিন আগে হয়েছে কিন্তু রোদ এক ফোঁটাও কমেনি। চিকুর তো খিদে পেয়ে গেছে, এখন বাজে প্রায় তিনটে। আমরা তো নিজেরা সকাল সকাল খাইও না, আর সকাল সকাল কোনো অনুষ্ঠান বাড়িতেই আমাদের যেতে দেখবে না, সেই যেতে যেতে তিনটে চারটে তো বাজবেই বাজবে। আর আমার চিকু সোনা গেছে হলো গিফটটা আনতে। ওই দেখো সবার গিফট ও একাই বয়ে বয়ে নিয়ে যাবে। তো ওর হাতেই আমরা সব গিফট ধরিয়ে দিয়েছি। ওই যে এই হলুদটাতে আছে কাকিমার শাড়ি, আর ওই যে সাদাটাই ব্যাগ, আর আমার মায়ের ওই শাড়িটাই রয়েছে। তো কাকিমাও রেডি হয়ে চলে এসেছে। আমরা চারজন এখন যাব, আমার বাবা, আমি, আমার ছেলে, আমার মা, সবাই মিলে। ওই যে কাকিমার হাতে কিন্তু দেখলে আমার ছেলেই কিন্তু গিফটটা দিয়ে দিয়েছে। তো এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি। আর যেহেতু বর্ষাকাল না, চারিদিকে বৃষ্টি বাদল হচ্ছে, এত মানে কাদা হচ্ছে বলার মতো নয়। আর ওই যে এই দিদাই মারা গিয়েছে, তোমাদেরকে একটুখানি দেখাই ভালোভাবে।
ফটোটা দেখে না খুবই খারাপ লাগছে, দুদিন আগেও মানুষটাকে দেখেছিলাম এই জায়গাটাই বসেছিল। আর আমরা এখন খেতে বসে গিয়েছি, লাল শাক ভাজা, শুক্তো। আমি সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমাকে তো চিকুকে খাইয়ে দিতে হচ্ছিলো, ও তো একা একা খেতে পারে না। এটা হলো ভেজ ডাল, ওখানে পটল চিংড়ি, সাথে হলো ওই আলুর চিপস, এগুলো ছিল, মাছ। মানে আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ করাটা সম্ভব হয়নি। আমাকে তো ছেলেকে খাওয়াতে হয়, তারপরে ভিডিও করা আর হয় না। আর এখানে দেখো আমার বাবাও আমাদের সঙ্গে খেতে বসেছিল, বাবার ঠান্ডা লেগেছে, দই খাবে না। আর আমার ছেলে সাথে সাথে বলছে দাদুরটা আমাকে দেবে। ও যে এত দই পাগল আমার ছেলে, এত দই খেতে ভালোবাসে যে বলবার মতো না। ওকে কিন্তু কাকিমা পরের দিনও দুটো দিয়েছিল, তো আমরা কেউই খাইনি, সবই ওকে দিয়েছি। আমি একটা মনে হয় খেয়েছি আর দাদু একটা খেয়েছে, বাদ বাকি তিন চারটে দই কিন্তু ও একাই খেয়েছে।
যেটা আমার জন্য নিয়ে আসছে, বুঝলা তো?
হুম, হ্যাঁ, আমার আমার মা আমার জন্য নিয়ে আসবে, আবার বুড়ো দাদুরটাও আমি।
হুম।
हमारे पास चार है, चार, हमारे पास चार है, उनके पास जीरो है, जीरो।
হুম। হুম।
हाफ है, हाफ। हमारे पास चार है, उनके पास की है?
পাঁচ।
<laughs> কলা है, কলা, কলা है, हमारे पास কলা है। এত দই পাগল ছেলে আমার, একটা খাচ্ছে আর বাদবাকি আবার পরে কখন খাবে সেই চিন্তাও করছে। যাই হোক, আজকের মতো আমার ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তখন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো।